Bardhaman বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া তার গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে নিয়ে উপস্থিত আমি শেখ আমির আলী। আজ তোমাদের আমি দিয়ে দেবো আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া ভিএসি টু এর গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট চল্লিশটা এমসিকিউ প্রশ্ন এবং উত্তর, যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। আজকের এই দেওয়া গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে সবার আগে শুনে নিয়ে খাতায় নোট ডাউন করো এবং নোট ডাউন করে নিয়ে প্রস্তুত করতে নাও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি তোমার মনে হয় তোমাদের কাজে লাগছে, তাহলে নিজে ব্যবহার করার সঙ্গে সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমাদের সঙ্গে দ্বিতীয় সেমিস্টার এক্সামে পড়াশোনা করছে বা দ্বিতীয় সেমিস্টার এক্সাম দেবে, তাদেরকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো চলো শুরু করা যাক গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার ভিএসি টু এর গুরুত্বপূর্ণ চল্লিশটি এমসিকিউ প্রশ্ন এবং উত্তর।
তো তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরলাম গ্র্যাজুয়েশনের দ্বিতীয় সেমিস্টার আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন এবং উত্তর। তোমরা যারা দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য এই প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে মোট চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর তুলে ধরলাম। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবার আগে খাতায় নোট ডাউন করবে, নোট ডাউন করে তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুত করবে। এই প্রশ্নগুলো বাদ দিয়েও আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত করতে হবে। সবার আগে একটা কথা বলে দিই যে এর যে আগে তোমাদের পাঁচটা গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে প্রশ্ন এবং উত্তর দিয়েছি আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়ার, সেই প্রশ্নগুলোকে নিশ্চয়ই তোমরা খাতায় নোট ডাউন করে নিয়েছো। যদি সেগুলোকে খাতায় নোট ডাউন করে নিয়ে থাকো, তার সঙ্গে আজকে দেওয়া এই চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরকেও খাতায় নোট ডাউন করে নেবে। যদি কোনো জায়গায় মনে হয় কোনো সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের যত শীঘ্র সম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমাদের এর আগে যে প্রশ্নগুলো দিয়েছি সেই প্রশ্নের সঙ্গে এই প্রশ্ন এবং এর পরবর্তীকালে বাকি থাকা আরও চারটে অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর খুব শীঘ্রই তোমাদের আমি এনে দেবো। তার আগে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো যদি মনে হয় যে তোমার কাজে লাগছে, তাহলে নিজে কাজে লাগানোর সঙ্গে সঙ্গে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকেও এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। কারণ তোমাদের একটা শেয়ারের মাধ্যমেই পরবর্তীকালে যে তোমাদের গুরুত্বপূর্ণ সাজেশন আনতে হয়, সেই সাজেশন আনার জন্য মনের ভেতরে যে মানে এক কথায় বলতে হয় যে উদ্দীপনা বা মনের ভেতরে যে জোর পাওয়া যায়, সেটা কিন্তু অবশ্যই তোমরা জানো। তাই এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা যেমন তৈরি করবে তেমন তোমার বন্ধু বান্ধবদেরও বেশি বেশি করে শেয়ার করবে।
এর সঙ্গে তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেবো, তোমাদের যে মেজর এবং মাইনরের যে সাবজেক্ট রয়েছে, তোমরা যে কোনো সাবজেক্টেরই মেজর এবং মাইনর সাবজেক্ট নিয়ে থাকো না কেন, তার গুরুত্বপূর্ণ সাজেশান তোমাদের চ্যানেলে কিন্তু আপলোড করা রয়েছে। যদি মনে হয় সেই গুরুত্বপূর্ণ সাজেশান তোমাদের প্রয়োজন, যদি মনে হয় সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য প্রস্তুত হতে চাও, তাহলে চ্যানেলে যাও, চ্যানেলে গিয়ে সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য যেটা আমি আপলোড করে রেখেছি সেগুলোকে তোমরা তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই প্রস্তুত করবে। যদি কোনোখানে মনে হয়, কোনো জায়গায় যদি মনে হয় যে কোনো সাবজেক্টের সাজেশন তোমাদের দেওয়া নেই, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি সময় পাই, যদি মনে হয় যে তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশনটা আনা প্রয়োজন, তাহলে অবশ্যই যথোচিতভাবে আমি চেষ্টা করব তোমাদেরকে সেই গুরুত্বপূর্ণ সাজেশনটা দিয়ে দেওয়া। এখন যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিলাম সেগুলোকে অবশ্যই তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য প্রস্তুত হতে থাকো। এখনের জন্য এইটুকুই। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সাজেশন। অবশ্যই খুব শীঘ্রই নেক্সট গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের জন্য নিয়ে আসছি। এখনকার জন্য টাটা।